বিকেলের নাস্তার চটজলদি খিল্লি বা কোনের রেসিপি। এর জন্য 3টি পেঁয়াজ আর 3 টুকরা রসুনের কোয়া নিয়ে আর একটা নিতে হবে লেমন গ্রাস। তারপর এটিকে ভালোভাবে পিষিয়ে নিয়ে একটা সাইডে রেখে কিছু পরিমাণে গাজর কুচি করে নিতে হবে। এরপর আরও কিছু পরিমাণে এখানে পেঁয়াজের কলি নিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে যে কোনো রকমের সবজি ইউজ করতে পারেন। এরপর দুটো ডিম নিয়ে ভালোভাবে এটিকে ফেটিয়ে নিতে হবে। ডিমটা সুন্দরভাবে ফেটাতে হবে যতক্ষণ পর্যন্ত না মিশে ততক্ষণ। এরপর কিছু পনির নিয়ে একটা পাত্রে সামান্য পরিমাণ তেল দিয়ে সেই মশলাটা, পেঁয়াজ রসুনের মশলাটা সুন্দরভাবে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে তার ভিতরে সেই কেটে রাখা সবজি আর পনিরের মিশ্রণটি দিয়ে দিতে হবে। পনিরগুলো হাতের সাহায্যে সুন্দর গুঁড়ো করে নিতে হবে। এরপর পনির আর গাজর সেদ্ধ হয়ে গেলে একটা সাইডে অল্প অল্প করে ডিমগুলো দিয়ে ভেজে নিতে হবে। একবারে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে দলা পেকে যাবে। তাই অল্প অল্প করে বারে বারে ডিম দিয়ে লাস্টে সামান্য পরিমাণে পানি আর পেঁয়াজ কলি দিয়ে গরম মশলা, লবণ, গোলমরিচ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করতে হবে। এখানে আপনারা গরম মশলার বদলে ম্যাজিক মশলাটা কিন্তু ইউজ করতে পারেন, তাহলে আরও স্বাদ বেড়ে যাবে যদি গরম মশলা না থাকে। এরপর যতক্ষণ না এটিকে সেদ্ধ হয় তাহলে ততক্ষণ রান্না করব। সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করে কিছু শিট নিয়ে, রুটি শিট বা সমোসা শিট নিয়ে মাঝখান দিয়ে কেটে এভাবে খিল্লির মতো বা কোণের মতো করে পাশে আটা দিয়ে আটকিয়ে দিতে হবে সুন্দরভাবে, যাতে খিল্লিটা বা কোণটা কেটে না যায় বা ফেটে না যায়। এরপর সেই বানানো মিশ্রণটি এর ভিতরে দিয়ে বা পুরটা দিয়ে আবারও মুখের উপরে সেই আটার মিশ্রণটি দিয়ে সুন্দরভাবে এই রকম করে ভাঁজ করে দিতে হবে আর সামান্য হাত দিয়েও চেপে দিতে হবে। আর এভাবে সুন্দরভাবে কিন্তু লাগিয়ে না দিলে এটি কিন্তু একেবারে ছেড়ে যাবে। এরপর ডুবো তেলে এটিকে ফ্রাই করতে হবে যতক্ষণ না গোল্ডেন কালার হয়। গোল্ডেন কালার হয়ে গেলে এগুলোকে সুন্দরভাবে উঠিয়ে নিতে হবে। বাস, হয়ে গেল মজাদার বিকেলের নাস্তা। আর এটা খেয়ে কিন্তু সকলে বাহাবা দিবে। আর এটা কিন্তু খুব ঝটপট একটি বিকেলের নাস্তা। আল্লাহ হাফেজ।